যে জাতিসংঘ শান্তি রক্ষায় যে বাংলাদেশি সেনাবাহিনীর অংশগ্রহণ এবং সেই বাংলাদেশি সেনাবাহিনীর ভিতরে যারা ইতিপূর্বে র্যাবে কর্মরত ছিল তারা বাংলাদেশে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তাদের।
আজিজকে নিয়ে পেন্টাগনে কথা উঠেছে এবং পেন্টাগন বক্তব্য দিয়েছে। জেনারেল আজিজ বাংলাদেশের সাবেক সেনাপ্রধান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশ পুলিশ বাহিনীর ভেতরে যে দুর্নীতির অভিযোগ এবং বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা দুর্নীতির সাথে জড়িত থাকায় অবৈধ অর্থ মেলার কারণে কিন্তু দুদকের কাছে তাদের অপরাধ প্রমাণিত হয়েছে। তবে সরকারের শেল্টারের কারণে এখন পর্যন্ত দুদক কারো গায়ে চুলের আঁচড়ও পর্যন্ত দিতে পারেনি। তবে সরকার তাদেরকে কেনই বা শেল্টার দিচ্ছে, কেননা এদেরকে যখন দুদক আক্রমণ করবে তখন হয়তো বা সরকারের ক্ষমতা নিয়ে একটা আলাদা রকমের চিন্তা ভাবনা বা তার সর্বশেষ পতনও ঘটতে পারে। ভিউয়ার্স, এটা নিয়ে আমেরিকার প্রতিক্রিয়া কি, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে পুলিশ বাহিনীর উপরে, র্যাব বাহিনীর উপরে কি ধরনের আবারও দুর্নীতির কারণে নতুন স্যাংশন আসতে যাচ্ছে, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দর্শক, জেনারেল আজিজকে নিয়ে পেন্টাগনে কথা উঠেছে এবং পেন্টাগন বক্তব্য দিয়েছে। জেনারেল আজিজ বাংলাদেশের সাবেক সেনাপ্রধান। একটি খবর শিরোনাম হচ্ছে, জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞার পরও বাংলাদেশ যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্ক ঘনিষ্ঠ, জানালো পেন্টাগন। গতকাল মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বাংলাদেশে নেওয়া দুর্নীতি বিরোধী পদক্ষেপের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা তুলে ধরেন। আমি জানি না বাংলাদেশ কবে দুর্নীতি বিরোধী পদক্ষেপ ঘোষণা করলো। এটা হয়তো যুক্তরাষ্ট্রই উৎসাহিত করছে যে তোমরা দুর্নীতি বিরোধী অভিযান শুরু করো, আমরা তোমাদেরকে সহায়তা করব, মানে একটু জোর করে সাবু খাওয়ানো আর কি। যাই হোক, এখানে বলা হচ্ছে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন জোরদারে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির পুনর্নিশ্চিত হয়েছে বলে মনে করে পেন্টাগন। তবে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সম্পর্কের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা কোনো প্রভাব ফেলেনি বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার এসব কথা বলেন। বাংলাদেশে নেওয়া দুর্নীতি বিরোধী পদক্ষেপের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথাও তুলে ধরেন তিনি। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের উপর গত বিশে মে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটের বিবৃতিতে বলা হয়, নিষেধাজ্ঞার ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য বিবেচিত হবেন।
পেন্টাগন মুখপাত্রের কাছে বাংলাদেশি এক সাংবাদিক প্রশ্ন করেন, উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা আরোপের পর বাংলাদেশের সঙ্গে সামরিক ও নিরাপত্তা বিষয়ক অংশীদারিত্ব কিভাবে অব্যাহত রেখেছে পেন্টাগন? প্রশ্নকর্তা আরো বলেন, মানবাধিকার ও গণতান্ত্রিক অধিকার চরমভাবে লঙ্ঘনের মধ্য দিয়ে ভুল পথে যাচ্ছে বাংলাদেশ। police র্যাবের শীর্ষ কর্মকর্তাদের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং বর্তমান সরকার যে কোনোভাবে ক্ষমতা ধরে রাখতে নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করছে। জবাবে পেন্টাগন মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বলেন, ব্যাপক দুর্নীতির কারণে স্টেট ডিপার্টমেন্ট জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। গত মে মাসে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এর মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন জোরদারে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত হয়েছে এবং সেখানে দুর্নীতি বিরোধী যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তার প্রতি এই দপ্তরের সমর্থন রয়েছে। পেন্টাগন মুখপাত্র বলেন, আমি এই কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল, সামুদ্রিক ও আঞ্চলিক নিরাপত্তার মতো বিষয়ে দুই দেশের অভিন্ন স্বার্থ ও মূল্যবোধের ভিত্তিতে অংশীদারত্ব রয়েছে। দুই হাজার আঠারো সালের জুন থেকে দুই হাজার একুশ সালের জুন পর্যন্ত তিন বছর বাংলাদেশের চিফ অফ আর্মি স্টাফ ছিলেন জেনারেল আজিজ আহমেদ। তার আগে দুই হাজার বারো সাল থেকে চার বছর বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির নেতৃত্ব দেন তিনি। জেনারেল আজিজ ও তার পরিবারের সদস্যদের উপর ভিসা বিধিনিষেধ ঘোষণা করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছিল, উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত থাকার কারণে যুক্তরাষ্ট্রের Department of State Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের সাত হাজার একত্রিশ সি ধারার আওতায় বাংলাদেশের সাবেক জেনারেল আজিজ আহমেদের উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তার কর্মকাণ্ড বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করতে ভূমিকা রেখেছে। অভিযোগের বর্ণনা দিয়ে বিবৃতিতে বলা হয়, অপরাধমূলক কর্মকাণ্ডের জবাবদিহি থেকে নিজের ভাইকে বাঁচাতে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেন জেনারেল আজিজ। এর মধ্য দিয়ে উল্লেখযোগ্য দুর্নীতিতে সম্পৃক্ত হন তিনি। তাছাড়া অবৈধ উপায়ে সেনাবাহিনীর কাজ পেতে তিনি ভাইকে সহায়তা করেছেন এবং ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন। তবে আজিজ আহমেদ দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ অসত্য দাবি করে বলেছেন, অভিযোগ প্রমাণ পারলে যে কোনো পরিণতি তিনি মেনে নেবেন। আর আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তার দায় ব্যক্তিগত বলে অবস্থান জানিয়েছে সরকার। অর্থাৎ ওবায়দুল কাদের বলেছেন যে আজিজ বেনজিরের দুর্নীতির দায় এটা সরকার নেবে না, এটা একান্তই তাদের ব্যক্তিগত। তো যাই হোক, এই অবস্থার মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একটা টেকনিক্যাল পজিশন নিয়েছে যে দুর্নীতি বিরোধী তারা যেই নিষেধাজ্ঞা দেবে সেটাই তারা বলার চেষ্টা করবে যে এটা বাংলাদেশ সরকারকে সহযোগিতা করার জন্যই তারা এই পদক্ষেপগুলো নিচ্ছে। এখন বাংলাদেশ সরকার এই পদক্ষেপটা কি আসলে মানে সাদরে গ্রহণ করছে কিনা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে police বাহিনী সহ সরকারের যত আমলা আছে সবাই যদি এভাবে দুর্নীতির ভাবে ভেতরে জড়ে থাকে, কারুটা প্রকাশ পাচ্ছে আর অনেকেই এখন পর্যন্ত হয়তো ধামাচাপার ভেতরে আছে, তবে অনেকেই সরকার সহ তার নেতাকর্মীরা সবাই কিন্তু ভয়ের মধ্যে আছেন এই দুর্নীতি ফ্লাশিং নিয়ে। আসুন এ সম্পর্কে একটু বিস্তারিত জানবো এই রিপোর্টে।
অনেকদিন ধরেই একটা গুঞ্জন ছিল যে যারা র্যাবে চাকরি করে মানবাধিকার লঙ্ঘন করেছে, গুম খুন করেছে, তারা কিভাবে অন্য দেশে গিয়ে সেই দেশে শান্তি রক্ষা করে। জি, আমি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর কথাই বলতেছি, যে জাতিসংঘ শান্তি রক্ষায় যে বাংলাদেশি সেনাবাহিনীর অংশগ্রহণ এবং সেই বাংলাদেশি সেনাবাহিনীর ভিতরে যারা ইতিপূর্বে র্যাবে কর্মরত ছিল, তারা বাংলাদেশে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ এবং গুম খুনের অভিযোগ আছে। তো সেই সব সাবেক র্যাব কর্মকর্তারা তারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে অন্য দেশের শান্তি রক্ষা করার কতটুকু যুক্তিসঙ্গত সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ইতিপূর্বে উঠেছে। এবং আমরা দেখেছি যে নেত্র নিউজ এবং ডয়চে ভেলে তারা একাধিক প্রতিবেদন করেছে যুগ্মভাবে। ডয়চে ভেলে এক বছর আগে একটা প্রতিবেদন করেছে নেত্র নিউজ সহ, সেটার হেডলাইন ছিল ইনসাইড the death squad, এবং নেত্র নিউজের প্রতিবেদনটার নাম ছিল জল্লাদের জবানবন্দি। আবার ঠিক এক মাস আগে ডয়চে ভেলে আরেকটা প্রতিবেদন করেছে, সেটার হেডলাইন ছিল টর্চারার পিসকিপার্স, এবং নেত্র নিউজ তাদের হেডলাইন করেছিল কালো র্যাবের নীল হেলমেট। এবং এইসব প্রতিবেদনে র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল এবং এইসব র্যাব কর্মকর্তাদের জাতিসংঘে অংশগ্রহণ অবাঞ্ছিত করার জন্য সুপারিশ করা হয়েছিল। আমি যদি একটু নেত্র নিউজের জল্লাদের জবানবন্দি পড়ে শোনাই, সেখানে র্যাবের একজন কমান্ডার তিনি নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন যে কিভাবে এই র্যাব কর্তৃক গুম খুনগুলো করা হয়েছে। এটা অনেক বড় প্রতিবেদন, আমি একটু দুটি চ্যানেল পড়ে শোনাই। একজন র্যাব কমান্ডার বলতেছেন যে আমি একদিন ঘড়ি ধরেছিলাম, যে অপারেশনটা আমি করেছি it takes at least twenty minutes, twenty minutes পর্যন্ত একটা শব্দ আসতে থাকে, তারপর আস্তে আস্তে শেষ, একটা গঙ্গানির শব্দ, কারণ গুলি করার পরে হার্ট তো আর রক্ত পাম্প করতে পারে না, সো কণ্ঠ থেকে একটা গ্যার গ্যার শব্দ বেরোতে থাকে, আপনি বুঝবেন যে ওই মানুষটা অক্সিজেন খুঁজতেছে। যখন মানুষটার কণ্ঠ থেকে গ্যার গ্যার শব্দ বের হয় সে অক্সিজেন খুঁজতেছে, কিন্তু সে অক্সিজেন পাচ্ছে না। তো নেত্র নিউজ এবং ডয়চে ভেলের অনুসন্ধানী সাংবাদিকের কাছে এভাবেই একটি কথিত ক্রসফায়ারে একটা মানুষের মৃত্যুর মুহূর্তটি বর্ণনা করেছিলেন র্যাবের এক সাবেক কমান্ডার, যিনি নিজেই এক বা একাধিক ব্যক্তিকে ক্রসফায়ারে হত্যার সঙ্গে জড়িত ছিলেন।
তো এই ধরনের একটা সংবাদ করেছে ডয়চে ভেলে এবং নেত্র নিউজ। এবং এক মাস আগে যে প্রতিবেদনটা করেছে ডয়চে ভেলে এবং নেত্র নিউজ, সেখানেও কিন্তু কালো র্যাবের নীল হেলমেট এই শিরোনামে সেখানে তিনজন র্যাবের সাবেক কমান্ডারকে সরাসরি মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত করা হয়েছে, যারা কিনা মানবাধিকার লঙ্ঘনের পরবর্তীতে তারা জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর বিভিন্ন পদে তারা কর্মরত ছিলেন। এবং এদের একজন হচ্ছেন মেজর মাসুদ, আরেকজন হচ্ছেন মেজর নাইম, আরেকজন হচ্ছেন মেজর হাসান। যাই হোক, এই প্রতিবেদন করার পরে কিন্তু ক্ষমতাসীন আওয়ামী লীগ ডয়চে ভেলের উপর খুব ক্ষিপ্ত হয় এবং এই কারণেই দেখবেন ইদানিং খালেদ মহিউদ্দিনের টকশোতে আওয়ামী লীগের কোনো নেতা অংশগ্রহণ করে না। তো এক মাস আগে ডয়চে ভেলে এবং নেত্র নিউজ যৌথভাবে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।